প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আজকে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকাল বা বিকেলে কিছু খেতে মন চাইলে এই রেসিপিটি ঝটপট বানিয়ে দেখতে পারেন, এতটাই মজার হয়, একটা খেয়ে মন ভরবে না, মনে হয় বারবার বানিয়ে এই রেসিপিটি খাই। এই রেসিপিটি করার জন্য আমি একটি মিক্সিং বোল নিয়েছি ও কাপ মেপে 1 কাপ সুজি নিয়েছি। মিক্সিং বোলে সুজি দিয়ে দিলাম, এখানে ওই কাপ মেপে 1 কাপ তরল দুধ দিয়ে দিলাম। দুধের সঙ্গে সুজি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিলাম ব্যালেন্সের জন্য 1 চামচ চিনি ও স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখানে আমি ঢেকে রাখবো 10 থেকে 15 মিনিট ঢেকে রাখবো। ঢেকে রাখলে খুব সুন্দরভাবে দুধটাও টেনে নেবে, সুজিটাও অনেকটাই নরম হয়ে যাবে। এখানে আমি ঢেকে রাখলাম 15 মিনিটের জন্য। এখানে 15 মিনিট পর আমি আবারও ফিরে এলাম। দেখুন দুধটা অনেকটাই শুষে নিয়েছে সুজিতে। এখানে আমি আবারও হাফ কাপ দুধ দিয়ে দেব। হাফ কাপ দুধ দিয়ে আবারও খুব সুন্দরভাবে ফেটিয়ে নেব। এই ফেটানো কাজটা বন্ধুরা একটু সময় নিয়ে করতে হবে। যত সুন্দর ফেটানো যাবে এই রেসিপিটা ততটাই ভালো হবে। খুব সুন্দরভাবে যখন আমার ফেটানো হয়ে গেছে, এখানে আমি চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা ও চা চামচের হাফ চামচ বেকিং পাউডার নিয়ে আবারও সুজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে মেশাতে মেশাতে দেখুন কতটা সুন্দর হয়েছে। খুব সুন্দরভাবে একবারে স্মুথভাবে মেশানো হয়ে গেছে। দেখুন এইরকম হবে ব্যাটারের ঘনত্ব। খুব সুন্দরভাবে যখন মেশানো হয়ে গেছে তখন আমি পিঠা তৈরি করার জন্য চলে যাচ্ছি। গ্যাসে কড়াই বা ফ্রাই প্যান যে কোনো একটা চাপালেই হবে, কিন্তু ফ্রাই প্যানে এই পিঠাটি করলে খুব সুন্দর হয়। হালকা তেল ব্রাশ করে নিয়েছি। এখানে এই পিঠাটি করার জন্য খুব বেশি তেল দেওয়া যাবে না, অল্প তেল দিয়ে 1 চামচ সুজির ব্যাটার দিয়ে ওই হাতা দিয়ে আমি একটু বাড়িয়ে দিচ্ছি। একটু বড় করে ঢেকে কিছুক্ষণ রেখে দিলেই পিঠাটি তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন ঢাকনা তুলে যখন ওপর দিকে একদম হাত দিলে বোঝা যাবে শুকনো শুকনো হয়েছে, তখনই বোঝা যাবে পিঠাটা হয়ে গেছে। পিঠা হয়ে গেছে তখন আমি প্যাচুলা দিয়ে আলতো হাতে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পিঠাগুলো উঠে আসছে আর কতটা জালিদার হয়েছে। এইভাবে আমি প্রত্যেকটা পিঠা তৈরি করে নেব। আবারও 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটার দিয়ে এইভাবে হাতার সাহায্যে আমি বড় করে দিচ্ছি। ঢাকনা দিয়ে এইভাবে আমি প্রতিটা ব্যাটার দিয়ে দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। নোটিফিকেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো লাগলে বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন।